লীগ কর্তৃক আজকের এই প্রাসঙ্গিক আয়োজন পাক ভারত যুদ্ধের সম্ভাব্যতা এবং বাংলাদেশের করণীয় শীর্ষক আলোচনা সভায় উপস্থিত আছেন বাংলাদেশ মুসলিম লীগের প্রায় শতবর্ষী রাজনৈতিক নেতৃবৃন্দ এবং যারা শুনছেন। প্রিয় বন্ধুগণ, আমার পূর্বে নেতৃবৃন্দ বললেন পৃথিবীর অধিকাংশ যুদ্ধ মিথ্যার উপরে, মিথ্যা তথ্যের উপরে এবং নিজেরাই নিজেদেরকে হত্যা করে, খুন করে এই সকল যুদ্ধ অন্য জাতির উপরে, ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছে। আপনারা দেখছেন প্যালেস্টাইনে যুদ্ধ হচ্ছে, পৃথিবীর অন্যতম পরাশক্তি আমেরিকা, ইসরায়েল এবং ইউরোপ মিলেমিশে একাকার হয়ে শুধুমাত্র একটি স্লোগানের কাছে, একটি চেতনার কাছে বারবার পরাজিত হচ্ছে। এরপরেও প্যালেস্টাইনি মা বোনেরা, প্যালেস্টাইনি ছোট্ট শিশু বাচ্চারা, প্যালেস্টাইনি যোদ্ধারা তারা পিছপা হচ্ছে না। এক আল্লাহর উপরে বিশ্বাস করে তারা নারায়ণ তাকবীর স্লোগান দিয়ে অত্যাধুনিক মারণাস্ত্রের বিরুদ্ধে জীবন অকাতরে বিলিয়ে দিচ্ছে। এর পরেও পিছপা হচ্ছে না। পিছপা হওয়ার কোনো সুযোগ এই জাতির সারা পৃথিবীব্যাপী নেই। প্রিয় বন্ধুগণ, ভারতীয় উপমহাদেশ যুদ্ধের যে দামামা বাজাচ্ছে, আমরা উপমহাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল, আমরা মনে করি ভারত, আপনারা দেখবেন গ্রাম অঞ্চলে রাতের বেলায় ভয় পেলে জোরে জোরে গান গায়, ভারত জোরে জোরে গান বাজাচ্ছে ভয়ে, গ্লানি থেকে। কারণ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন গবেষণায় ইতিমধ্যে উঠে এসেছে ভারত তার উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চল সমূহ হাতছাড়া হতে যাচ্ছে। আপনার উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলের মাঝখানে পেটের মধ্যে বাংলাদেশ, বাংলাদেশে তারা যে দিল্লির সেবাদাস গোলাম ভৃত্য শেখ হাসিনাকে দিয়ে এহেন কোনো কুকর্ম নেই যে তারা সাধন করে নাই। আপনারা দেখেছেন বুয়েটের অত্যন্ত মেধাবী মেধাবী ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র বন্ধুদেরকে গ্রেপ্তার করে মাসের পর মাস নির্যাতন করে এক সময় হঠাৎ করে একটি বাড়ির মধ্যে আটকে রেখে নির্বিচারে গুলি করে হত্যা করে তারপর বিশ্ববাসীকে দেখিয়েছে আমরা জঙ্গি হত্যা করেছি, আমরা এ ধরনের দুর্ধর্ষ মানুষদেরকে হত্যা করেছি। এই পুরো বিষয় ছিল ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার, টিকিয়ে রাখার গভীর ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র আমাদের ছোট্ট ছোট্ট শিশু বাচ্চারা যখন বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে অকাতরে জীবন দিয়ে রুখে দিয়েছে, ভারত তখন নতুন ষড়যন্ত্রের জাল বুনেছে কাশ্মীরে। কাশ্মীরের পাহেলগামে যে হত্যাকাণ্ড ইতিমধ্যে বিভিন্ন তদন্তে বেরিয়ে এসেছে, নিজেরাই বাংলাদেশে যে ধরনের জঙ্গি নাটক হিন্দুস্তান ইন্ডিয়া হাসিনাকে দিয়ে সাজাতো, সে ধরনের আরেকটি নাটক সাজিয়ে নতুন করে ষড়যন্ত্র করছে। প্রিয় বন্ধুগণ, কি সেই ষড়যন্ত্র, কি সেই আপনার আত্মঘাতীমূলক কার্যক্রম? আত্মঘাতীমূলক কার্যক্রম হচ্ছে, আপনারা দেখেছেন মোদী সরকার সিএএ এবং নাগরিকত্ব আইনের মাধ্যমে আপনার আমাদের পার্শ্ববর্তী সিলেটের এই যে অঞ্চল ভারতের, এখানে অনেক জনগোষ্ঠীকে, মাইনরিটি সম্প্রদায়কে বন্দী করে রেখেছে। তারা মিয়ানমারের মতো আরেকটি ঘটনা ঘটিয়ে বাংলাদেশে এই সকল মুসলিম জনগোষ্ঠীকে ঢোকাতে চায়। তারা পুরো ভারতবর্ষব্যাপী একটি মুসলিম গণহত্যার প্রস্তুতি নিয়ে এই সকল নাটক মঞ্চস্থ করছে। কিন্তু আমরা আমাদের জীবন থাকতে উপমহাদেশব্যাপী এমন একটি সুনামির, এমন একটি ঢেউ আমরা তৈরি করব, যে ঢেউয়ের তোড়ে আপনার একেবারে হিমালয় পর্বত মা পর্যন্ত কেঁপে যাবে, ভারত ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাবে। ভারত তার অখণ্ডতা ধরে রাখতে পারছে না বলে মোদী সরকার এই সকল নাটক কার্যক্রম পরিচালনা করছে। আমরা বাংলাদেশের পক্ষ থেকে এই ধরনের হুঙ্কার, এই ধরনের আত্মঘাতীমূলক কার্যক্রম থেকে হিন্দুত্ববাদী উগ্র তাদেরকে বিরত থাকার আহ্বান জানাই। আমরা জানি থাকবেন না, আপনাদের পূর্বপুরুষ তারা বিরত ছিল না। জওহরলাল নেহেরু, আপনাদের আরো যারা কিংবদন্তি ছিলেন তাদের কাছে যান, ইতিহাস থেকে শিক্ষা নিন। 47 সালে যে মারটা আপনারা খেয়েছিলেন আপনারা ভুলতে পারেননি। এই জন্যই এ ধরনের নতুন নতুন নাটক আপনারা ভারতবর্ষব্যাপী প্লেস করেন, বিশ্বব্যাপী মুসলমানদেরকে হত্যা করেন, নির্যাতন করেন, মুসলিম হত্যা বন্ধ করেন। আপনি ভারতবর্ষব্যাপী যে পরিমাণ মুসলিম হত্যা করছেন এটি বন্ধ করুন, না হলে আপনি আপনার কঠিন পরিণতির জন্য খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না। আমরা উপমহাদেশব্যাপী একটি ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম পরিচালনা করার প্রস্তুতি নিচ্ছি। আমি আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে প্রফেসর ইউনূস সরকারকে অভিনন্দন জানাই এবং বাংলাদেশ সেনাবাহিনীকে সকল ধরনের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রস্তুতি রাখার আহ্বান জানাই। সাথে সাথে আজকের এই আয়োজন থেকে আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সকল তরুণ ছাত্রদেরকে সামরিক প্রশিক্ষণের আন্ডারে আনার অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।